ভাই বেশ কয়েকজন বলছেন 33% ডিসকাউন্ট কোনোভাবেই সম্ভব না, এত বড় ডিসকাউন্ট কীভাবে সম্ভব, তাদের জন্য এই ভিডিও। ইয়েস, 33% ডিসকাউন্ট, দুইটাতে 33% ডিসকাউন্ট এবং একটাতে 26% ডিসকাউন্ট, এবং লিটারেলি ওয়াচগুলো খুব ভালো। এই হচ্ছে আমাদের ওয়াচগুলো, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড smartwatch. দামটা খাতা লেখা আছে, আমি একটু পড়তেছি আপনাদের সামনে। এটা হচ্ছে ইয়েস নেটওয়ার্ক, 10,500 টাকা দাম। এটা হচ্ছে অলরেডি একটা ছোট ডিসকাউন্ট ছিল আমাদের ওয়েবসাইটে, এবং 11/11 যে ক্যাম্পেইন আছে, এই ক্যাম্পেইন উপলক্ষে এই স্পেশাল ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। 11/11 ক্যাম্পেইন 13 তারিখে কিন্তু শেষ হয়ে যাচ্ছে আপনাদের। তো ইয়েস নেটওয়ার্ক যেটা আছে এটাতে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে 33% এবং ফলাফল 7,035 টাকা দাম মাত্র। এরপর হচ্ছে কি ইয়েস ভিশন, এই হচ্ছে আমাদের ইয়েস ভিশন smartwatch. দেখেন এটাও সেম, এটা হচ্ছে গিয়ে আপনার দামটা ছিল 10,500 টাকা এবং একইভাবে 33% ডিসকাউন্টের পর এটার দাম এখন হচ্ছে আপনার 7,035 টাকা, প্রচণ্ড কম দাম। এবং ফাইনালি এটা হচ্ছে ইয়েস কানেক্ট smartwatch, এটার আমাদের আগের প্রাইস হচ্ছে গিয়ে 9,500 টাকা, 26% ডিসকাউন্টে এটাও 7,030 টাকা মাত্র। ভাই মেগা ডিসকাউন্ট চলতেছে। এবার একটু কথা বলে নেই এই ওয়াচগুলো কীরকম, আসলে ভালো কিনা। প্রথমত এগুলো অ্যান্ড্রয়েড ওয়াচ, এই দুটো হচ্ছে গিয়ে ডুয়েল ক্যামেরা আছে, একটা সিঙ্গেল ক্যামেরা আছে, প্রত্যেকটাই nano SIM supported 4G smart watch, প্রত্যেকটাই ভালো, খুবই চমৎকার এবং দামটাও আলহামদুলিল্লাহ দামের সাথে যদি কম্পেয়ার করা যায় চমৎকার একটা smartwatch. এখন কথা হচ্ছে গিয়ে এগুলো নিয়ে আপনার যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে যে ভাই ক্যামেরাটা কেমন হবে, ভালো নাকি খারাপ, কোনটা কি এত বড় ডিসকাউন্ট কেন দিল, এগুলো মূলত হচ্ছে প্রমোশনাল ডিসকাউন্ট, ইনভেস্টমেন্ট টাইপের। আপনার যদি মানে কনফিউশন থাকে একটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে Mohammadpur এর techden এর যে শোরুমটা আছে, আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে এসে আপনি ওয়াচগুলো খোলেন নিজের হাতে। এটার প্যাকেটটা আসলে আমার নিজেরও পছন্দ হয় না ভাই, প্যাকেটটা এই ওয়াচকে রিপ্রেজেন্ট করতে পারেন নাই, অন্যগুলো থেকে এটা বেশি সুন্দর ওয়াচটা। এই দেখেন ওয়াচটা। আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে এসে আপনি নিজে আপনি বলবেন, আপনাকে খুলে দিবে, আপনি নিজে হাতে ধরে দেখবেন। এই যে এখানে ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে। এই হচ্ছে গিয়ে সিমের স্লট। আমার নোকটা ছোট, উপস ভেঙে যাওয়ার অবস্থা, ঠিক আছে। এখানে একটা ক্লিপ দিয়ে উঠে ফেলবেন সিমের স্লট। আপনি নিজে পড়বেন, নিজে ক্যামেরা টেস্ট করবেন। আপনার যদি মনে হয় ভাই আমি নিব না, আপনি নেবেন না, কোনো সমস্যা নেই, প্যাকেট খুলে দেখানো হবে, আপনি নিজে দেখবেন। এরপর কিছু বলার আছে, তারপর যদি মনে হয় আপনি নেবেন, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি নিজে এগুলো প্রত্যেকটা ওয়াচ আপনারা নিজে এসে দেখতে পারেন। এই দেখেন, এ হচ্ছে অ্যান্ড্রয়েড ওয়াচ, আর এটা হচ্ছে কি আমাদের 4G, ঠিক আছে। এটা অলরেডি আমাদের খোলাটা, আপনাদেরকে ইনটেকই দেওয়া হবে।
এখানে একটা ক্যামেরা আছে সাইডে। তো এই হচ্ছে আমাদের 33% ডিসকাউন্ট 11/11 যে ক্যাম্পেইন আছে সেই উপলক্ষে, এবং 13 তারিখ পর্যন্ত থাকবে। 13 তারিখের পর এটা কিন্তু আবার আগের যে রেঞ্জ আছে 9500, 10,500 সেটা হয়ে যাবে, এবং আপনি তখন বললেও কাজ হবে না। এটা স্পেশালি হচ্ছে একটা ইনভেস্টমেন্ট টাইপের প্রমোশনাল ক্যাম্পেইন 11/11 উপলক্ষে। তাই দেরি করবেন না, দ্রুত ভাই চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।